আজ আমরা মহাবিশ্বর অন্যতম বড় এক রহস্য নিয়ে কথা বলবো, আর তা হল নিউট্রিনো। চলুন এই প্রায় অদৃশ্য কণার অদ্ভুত জগতে একটু ঢুমিরে আসা যাক। একবার ভাবুন তো, ঠিক এই মুহূর্তে আমাদের সবার শরীরের ভেতর দিয়ে কোটি কোটি অদৃশ্য কণা ছুটে চলেছে, কিন্তু আমরা তার কিছুই টের পাচ্ছি না। কি এই কণা? এরা কারা? বিজ্ঞানীরা এদের একটা দারুণ নাম দিয়েছেন, ভুতুড়েকণা বা গোস্ট পার্টিকেল। আর এমন নামের পেছনের কারণটাও কিন্তু বেশ চমকপ্রদ। তো এই নিউট্রিনো আসলে জিনিসটা কি? সহজ করে বললে এটা পরমাণুর চেয়েও অনেক অনেক ছোট একটা কণা। এর ভর প্রায় নেই বললেই চলে, আর কোনো বৈদ্যুতিক চার্জও নেই। আর ঠিক এই কারণেই এটা যে কোনো কিছুর ভেতর দিয়ে, মানে প্রায় কোনো কিছুর সাথেই ধাক্কা না খেয়ে একদম সোজাসুজি চলে যেতে পারে। ব্যাপারটা আসলেই অবিশ্বাস্য। ভাবা যায়, প্রতি সেকেন্ডে আমাদের প্রত্যেকের শরীরের ভেতর দিয়ে কয়েকশো বিলিয়ন নিউট্রিনো চলে যাচ্ছে। শুধু শরীর কেন, এরা শক্ত দেয়াল, এমনকি আস্ত একটা গ্রহের এক পাশ দিয়ে ঢুকে অন্য পাশ দিয়ে বেরিয়ে যেতে পারে। পদার্থের সঙ্গে এদের এতটাই কম যোগাযোগ যে এদেরকে দেখা বা অনুভব করার কথা তো চিন্তাই করা যায় না। আচ্ছা, তাহলে প্রশ্ন আসেই, এই সব রহস্যময় কণা আসছে কোথা থেকে? আসলে এরা হলো মহাবিশ্বের দূরদূরান্ত থেকে আসা সব বার্তাবাহক। চলুন দেখি এদের জন্ম কোথায় হয়। নিউট্রিনোর উৎস কিন্তু প্রায় সবখানে। আমাদের সূর্য, যেখানে অনবরত পারমাণবিক বিক্রিয়া ঘটছে, সেখান থেকে প্রতি মুহূর্তে কোটি কোটি নিউট্রিনো তৈরি হচ্ছে। আবার যখন কোনো বিশাল নক্ষত্রের মৃত্যু হয়, মানে সুপারনোভা বিস্ফোরণ হয়, তখন সেখান থেকেও এরা বেরিয়ে আসে। এমনকি মহাজাগতিক রশ্মি যখন আমাদের পৃথিবীর বায়ুমণ্ডলে এসে ধাক্কা খায়, তখনও নিউট্রিনো তৈরি হয়। আর সবচেয়ে অবাক করা ব্যাপার কি জানেন? আমাদের নিজেদের শরীরও খুব সামান্য পরিমাণে নিউট্রিনো তৈরি করে। যে কণা প্রায় সবকিছু ভেদ করে চলে যায়, তাকে ধরা বা শনাক্ত করার চেষ্টা করাটা যে কি পরিমাণ কঠিন একটা কাজ, তা তো বোঝাই যাচ্ছে। বিজ্ঞানীরা কিভাবে এই প্রায় অসম্ভব কাজটা করেন? এটাই তো মিলিয়ন ডলার প্রশ্ন, তাই না? যে জিনিসকে কোনো কিছুই থামাতেই পারে না, তাকে আপনি ধরবেন কি করে? এই সমস্যার সমাধানটা কিন্তু এক কথায় অসাধারণ। এদেরকে থামানো কতটা কঠিন তার একটা ধারণা দিই। ধরুন একটা সীসার দেয়াল বানানো হলো যা এক আলোকবর্ষ পুরু, মানে আলো এক বছরে যতটা পথ যায় ততটা পুরু। বেশিরভাগ নিউট্রিনো সেটাও কিন্তু না থেমেই পার হয়ে যাবে। অবিশ্বাস্য, তাই না? এই কারণেই বিজ্ঞানীরা মাটির অনেক গভীরে, মানে প্রায় ১ মাইল নিচে বিশাল বিশাল ডিটেক্টর বসিয়েছেন। এই ডিটেক্টরগুলো আসলে হাজার হাজার টন পানি বা বরফ দিয়ে ভরা বিশাল সব ট্যাঙ্ক। একটাই উদ্দেশ্য, কোটি কোটি নিউট্রিনোর মধ্যে যদি ভাগ্যক্রমে একটাও পানির কোনো পরমাণুর সাথে ধাক্কা খায়, তাহলে ছোট্ট একটা আলোর ঝলকানি দেখা যাবে, আর সেই ঝলকটাকেই ধরার জন্য অপেক্ষা করা হয়। আর ওই এক একটা আলোর ঝলকানি যে কতটা গুরুত্বপূর্ণ তা এই কথাটা থেকেই বোঝা যায়। ভাবুন, একটা কণা হয়তো কোটি কোটি বছর ধরে মহাবিশ্বে ঘুরে বেড়াচ্ছে, আর অবশেষে আমাদের ডিটেক্টরে এসে একটা সংকেত দিয়ে গেল।
নিউট্রিনো ধরতে গিয়েই বিজ্ঞানীরা এমন একটা জিনিস আবিষ্কার করে ফেললেন যা কিনা পদার্থবিজ্ঞানের পুরো ধারণাকেই নাড়িয়ে দিয়েছিল। চলুন সেই গল্পটাই শোনা যাক। দেখুন, বহু দশক ধরে পদার্থবিদ্যার যে মূল ভিত্তি, যাকে স্ট্যান্ডার্ড মডেল বলা হয়, সেখানে খুব স্পষ্টভাবে বলা ছিল যে নিউট্রিনোর কোনো ভর নেই। এটা একটা ভরহীন কণা। সবাই এটাই জানত, এটাই মানত। কিন্তু দেখা গেল সেই নিশ্চিত জ্ঞানটা আসলে ভুল ছিল। এই একটা আবিষ্কার পদার্থবিদ্যার বইয়ের একটা খুব গুরুত্বপূর্ণ অধ্যায় নতুন করে লিখতে বাধ্য করল। বিজ্ঞানীরা আবিষ্কার করলেন যে নিউট্রিনো যখন ভ্রমণ করে তখন সে তার রূপ বদলাতে পারে, মানে এক প্রকারের নিউট্রিনো থেকে অন্য প্রকারের নিউট্রিনোতে রূপান্তরিত হতে পারে। এই ঘটনাকে বলা হয় নিউট্রিনো দোলন। আর পদার্থবিদ্যার নিয়ম হল, এই রূপ বদলানো কেবল তখনই সম্ভব যদি কণাটার ভর থাকে। একেবারে সামান্য হলেও ভর থাকতেই হবে। তাহলে এর প্রভাবটা ঠিক কতটা বড় ছিল? দেখুন, এতদিন স্ট্যান্ডার্ড মডেল বলতো নিউট্রিনো ভরহীন এবং মডেলটি সম্পূর্ণ। কিন্তু নতুন বাস্তবতা হল নিউট্রিনোর ভর আছে, যার মানে আমাদের পদার্থবিদ্যার মূল তত্ত্বটাই আসলে অসম্পূর্ণ। বিজ্ঞানের জগতে এটা ছিল একটা ভূমিকম্পের মতো ব্যাপার। এই আবিষ্কারের পর নিউট্রিনো কিন্তু আরও বেশি রহস্যময় হয়ে উঠেছে। এরা এখন আর শুধু ভুতুড়ে কণাই নয়, এরা হয়তো মহাবিশ্বের সবচেয়ে বড় কিছু রহস্য সমাধানের চাবিকাঠি। মহাবিশ্বের সবচেয়ে বড় প্রশ্নগুলোর একটা হল, বিগ ব্যাংয়ের পর সমান পরিমাণ পদার্থ আর প্রতিপদার্থ তৈরি হলেও আজ সবকিছু শুধু পদার্থ দিয়ে তৈরি কেন? প্রতিপদার্থ সব গেল কোথায়? অনেক বিজ্ঞানী মনে করেন নিউট্রিনোর আচরণের মধ্যেই হয়তো এই বিশাল রহস্যের উত্তরটা লুকিয়ে আছে। আরেকটা বিরাট রহস্য হল ডার্ক ম্যাটার। আমরা জানি এটা আছে, কারণ এর মহাকর্ষ বল আমরা অনুভব করতে পারি, কিন্তু এটাকে আমরা দেখতে পাই না। এই ডার্ক ম্যাটারের আসল পরিচয় কি? নিউট্রিনো কি সেই রহস্যের উপর কোনো আলো ফেলতে পারে? এটাও এখন গবেষণার একটা বড় বিষয়। আসলে নিউট্রিনোর আসল গুরুত্বটা এখানেই। এরা এমন সব জায়গা থেকে খবর নিয়ে আসে যেখান থেকে শক্তিশালী আলো বের হতে পারে না, যেমন একটা সুপারনোভা বিস্ফোরণের একদম কেন্দ্র থেকে, বা হয়তো একটা ব্ল্যাক হোলের কাছ থেকে। এরা আমাদের জন্য মহাবিশ্বের সেসব গোপন খবর নিয়ে আসে। তাই শেষ পর্যন্ত যে কোটি কোটি অদৃশ্য কণা সারাক্ষণ আমাদের ভেতর দিয়ে বয়ে চলেছে, তারা আসলে চুপচাপ নয়, তারা মহাবিশ্বের গল্প বলছে। এই কথাটা দিয়েই হয়তো বিষয়টা সবচেয়ে ভালোভাবে বোঝানো যায়। Mohabishwo নীরব নয়, সে ফিসফিস করে কথা বলছে, আর তার ভাষা হল নিউট্রিনো।